নমস্কার বন্ধুরা, রুম্পা রন্ধনশালায় সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ এই দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। আমি আজকে বানাতে চলেছি মাছের ডিমের বড়া, বলতে পারো মাছের ডিমের কারি। প্রথমে এটাকে আমি হাতে করে ভালোভাবে মেখে নেব, তারপরে এটার মধ্যে আমি কিছু কিছু জিনিস অ্যাড করব। চলো দেখাচ্ছি। এটা আমি ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিলাম লঙ্কা কুচি। এবার আমি এগুলোকে ভালোভাবে মেখে নেব। তো এখানে আমার ভালো মতো মাখা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল গরম হতে দেবো, তারপরে এগুলোকে আমরা ভেজে নেব। আমার এখানে তেল গরম হয়ে গেছে, এরপর আমি এখানে ভেজে নেব। এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এখানে আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে আমরা কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে আছে লঙ্কা কুচি, আর এখানে একটা গোটা টমেটো আছে। এটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এই সবগুলোকে একসাথে আমি পেস্ট করে নেব। তো এই দেখো, এখানে আমার সুন্দর পেস্ট করা হয়ে গেছে। কালারটা একটু লাল আসছে, কেননা এখানের মধ্যে টমেটো আছে তাই। এরপর এটাকে আমরা দিয়ে দিলাম। এরপর আমি এখানে একটা প্লেটের মধ্যে এখানে জিরে, হলুদ গুঁড়ো, ধনে, এখানে রয়েছে মিট মশলা, এখানে রয়েছে কাশ্মীরি মির্চ, এই প্রত্যেকটা মশলাকে আমি একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, এবারে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমার মশলাটা ঠিক মতো কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে কিছুটা আলু দিয়ে দেবো। এই আলুগুলো আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম।
এরপর এখানে দিয়ে দেবো জল। তো আমার এখানে ঝোলটা ফুটে উঠেছে। এখানে আমি এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। মাছের ডিমের বড়াগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমার মাছের ডিমের কারি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।